বান্দারে যদি দুশমন বেড়ে যায় আত্মীয়র ভিতর দুশ্মনের সৃষ্টি হয়ে যায় রক্তের মানুষও যদি তোর সাথে জুলুম করে বেমানি করে মন ছোট করিস না তোদের জীবনের প্রতিটা ক্ষণে কিভাবে মোকাবেলা করবি সেটা প্র্যাকটিক্যাল শিখে নেওয়ার জন্যই আমি প্রত্যেকটা নবীকে এক একটা মসিবত দিয়ে তোদের জন্য শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি সোহান তোদের উপর যখন আপনরা বেশি কষ্ট দিবে জুলুম করবে ইউসুফ নবীর জীবনীটা একটু খেয়াল করিস ইউসুফ নবীর জীবনীটা একটু খেয়াল করিস ওনার আপন রক্তের ভাইয়েরা কি পরিস্থিতি ওনাকে করেছিল যে কুফের মধ্যে ছোট বাচ্চাকে ফেলে দিয়েছে কিন্তু আমি রব তাদের সে প্ল্যানিংটাকে নষ্ট করে দিয়ে যারা ওনাকে কুফে ফেলে ধ্বংস করে দিতে চেয়েছিল আমি সেই ইউসুফকে মিশর পর্যন্ত পৌঁছাই দিয়েছি জগৎ উনাকে অপরাধী বেবে অপরাধী মনে করে জেলখানায় বন্দি বানিয়েছে উনার ধৈর্য শুকরের কারণে আমি আল্লাহ ইউসুফ নবীকে রাজার সিংহাসনে বসিয়ে দিয়েছি বান্দা যখন শরীর বেশি অসুস্থ হয়ে যাবে আমার নবী আইয়ুবের কথা মনে করিস যখন তোর মানসিক যন্ত্রণা একটু বেশি বেড়ে যাবে আমার নবী ইব্রাহিমের কথা একটু মনে করিস যখন তোর দিক রাস্তা বন্ধ হয়ে যাবে চতুর্দিকে তুই অন্ধকার দেখবি তখন আমার নবী ইউনুসের কথা একটু মনে করিস আর একটু জোরে বলেন না ও আমার বান্দা তোদের জন্য প্রত্যেকটা রসুলের জীবনীতে আমি আল্লাহ শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি আর সব শিক্ষাকে এক জায়গায় করে বাঁচার রাস্তার ব্যবস্থা করে নবী মিনের জীবনীকে সামনে রেখে দিয়েছি সুবাহান বান্দা যেটা রবের সে হারবে ফেল যাবে এটা হতে পারে না রবের বান্দা কখনো হারে না ভাই রবের বান্দা হারে না আমি হয়তো বুঝাতে পারছি না আপনাদেরকে রবের বান্দা হারে না যারা হারে তারা রবের বান্দা না এক দলে তিন গোল দিয়েছে আরেক দলে ছয় গোল দিয়েছে জিতছে কে বলেন বলেন আরো জোরে বলেন পাঁচটা ম্যাচের ভিতরে একটা দলে তিনটা জিতেছে আরেকটা দলে দুইটা জিতেছে ট্রফি কে পাবে জোরে বলেন দুইজনে ঝগড়া লাগছে একজনের পিট মাটিতে লেগে গেছে আরেকজনের পিট লাগে নাই জিতছে কে বলেন না ভাইয়া যে লাগে নাই তারই জয় যার পিট লাগে নাই তারই হাত উঁচা যার পিট লাগে নাই তারই মাথা উঁচা যার পিট লাগে নাই তার কাছেই তো ট্রফি যার পিট লাগে নাই তার নামেই তো স্লোগান যার পিট লাগে নাই তার নামেই তো বাবা যার পিট লাগে নাই তার জন্যই তো স্বর্ণ মুদ্রা কিন্তু কারবালার ময়দানে কারবালার ময়দানে এজিদের পিট লাগে নাই ইমাম হুসাইনের পিট লেগেছে এজিদের মাথা কাটে নাই ইমাম হুসাইনের সেরে পাক কেটেছে কিন্তু যখন ইমাম হুসাইনের সে সেরে পাক নিয়ে আসছে পথের মধ্যে তারা রাখবে কোথায় জগৎকে তো দেখাইতে হবে কারণ তার একটা মিথ্যা প্রবাগান্ডা চালিয়েছিল তখন সেটা কি দেশদ্রোহীর সাথে যুদ্ধ বলে একটা প্রবাগান্ডা চালিয়েছিল কারণ তারা জানে যদি ইমাম হুসাইনের নামটা জানা হয়ে যায় তাদের কারো অস্তিত্ব রাখবে না সবাই মিলে ইমাম হোসেনের পক্ষে চলে যাবে এটা তাদের জানা ছিল নামটা তারা ভিন্ন করে দিয়েছে এখন জগৎকে দেখানোর জন্য কি করবে একজন বলে যে একটা কাজ করো যে মাথাটা কেটেছি আমরা সেটা ওই বর্ষার মধ্যে ঢুকাই দিই বর্ষার মধ্যে যখন ডুকাই দিব দূর থেকে মানুষ দেখবে এবার বর্ষার মধ্যে ওনারা অপমান করার জন্য মাথাটাকে ঢুকাই দিল তীরের আগায় করতে ওই লাঠিটা উপরে নিয়ে গেল যারা হত্যা করেছে সবার মাথা নিচে যাকে শহীদ করেছে ওনার মাথা সবার উপরে সমঝা করো ইয়ার সমঝা করো চাইছে মাথাটা নিচু করতে রবের মর্জি মাথাটা এমন ভাবে তুলেছেন জগত বলে পিজ্জার লাগে তার স্লোগান হয় না কিন্তু আপনার এলাকার

মন খুলে বলা যাবে আল্লাহ দিলের কান কানকোলা আছে তো ভাইয়া কারা শুনবেন যারা নিজের লাভ বুঝে তারা যারা নিজের লাভ খুঁজছেন কিংবা বুঝেন তারা শুনেন দর্শক অনেক ধরনের হয় প্রেমিক একজন থাকলেই যথেষ্ট